একজন ধ্যানীর জন্যে সবচেয়ে বড় শত্রুই হল ঘুম। না, কেউ একজন মাথা নেড়ে বলছেন না সদ্গুরু, সেলফোন। এটা গ্রীষ্মপ্রধান বিশ্বে তিনটি জাদুময় ফল। এটা খেলে দেহের ভেতরে শোধনের কাজটা হবে। এটা সত্যি জাদুর মতো কাজ করে। লিমফ্যাটিক বা লসিকাতন্ত্রই দেহের মধ্যেকার তরলগুলোকে সুব্যবস্থিত করে রাখে এবং দেহের জন্য বাইরে থেকে আসা সমস্যা সৃষ্টিকারী অণুজীবদের সঙ্গে মোকাবিলা করে। ক্ষত বা প্রদাহ হলে তার দেখাশোনা করে। ক্ষত বা আঘাত বলতে শুধু দৈহিক ক্ষত নয়, কোষের স্তরেও ইনফ্ল্যামেশন বা প্রদাহ হয়, সেটারও সবসময় দেখাশোনা করা এবং সারিয়ে তোলা দরকার। আর এছাড়াও এটা সমস্ত যে কোষীয় বর্জ্য পদার্থ শরীরের মধ্যে থাকে সেটাকেও পরিষ্কার করার দরকার পড়ে, তা না হলে সেটা জমে জমে বিষক্রিয়া করতে পারে। আর এটা ক্যান্সারের কোষেরও মোকাবিলা করে। তাই লসিকাতন্ত্র আমাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। অবশ্যই আমাদের স্বাস্থ্য বজায় রাখতে তো বটেই, কিন্তু প্রাণবন্ত ভাব বজায় রাখতেও আপনার লসিকাতন্ত্রের সক্রিয় থাকাটা দরকার। তো লিমফ্যাটিক বা লসিকাতন্ত্রের অঙ্গগুলোর মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণটা হলো স্প্লিন বা প্লিহা। তারপর বাকি যেগুলো আছে সেগুলো হয়তো কেটে বাদ দিয়ে দিয়েছেন। আপনার টনসিল আছে? এখনো আছে নাকি হাওয়া? আপনার অ্যাপেন্ডিক্স আছে নাকি গেছে? কারণ এখন আজকালকার দিনে ডাক্তাররা আর এইরকম করছেন না। তা না হলে যখন আমরা বড় হচ্ছিলাম ওনারা বলতেন এটাই স্বাভাবিক যে আপনার তেরো চোদ্দ বছর বয়স হলেই আপনার টনসিলটা কেটে বাদ দিয়ে দেবো। আমার সব ভাই বোনদের মধ্যে আমি একমাত্র ছিলাম যার ওটা কেটে বাদ দেয়নি। এমনি টনসিলটা কেটে বাদ দিন, অ্যাপেন্ডিক্সটা কেটে দিন। ধরুন তারা আপনাকে অন্য কোথাও সার্জারির জন্য কেটেছেন, অমনি অ্যাপেন্ডিক্সটাও কেটে দেবেন। এটা একটা প্রথা হয়ে দাঁড়িয়েছিল, এখন আর নয় সৌভাগ্যবশত। তো এইসব অঙ্গগুলোই যেগুলো আপনার লসিকাতন্ত্রকে পরিচালনা করে, এই সবকটা অঙ্গকে ভালো অবস্থায় রাখাটা খুবই জরুরি যদি দেহে প্রাণবন্ততা অনুভব করতে চান। তা না হলে এটা
Enema. <laughs>
এটা আপনি কি হচ্ছে সেটা জানতে পারার আগেই দেহটা এইরকম হয়ে যাবে যেন একটা অসুস্থ মুরগি। তো তখন যদি আমি আপনাকে ধ্যান করার জন্য চোখ বন্ধ করতে বলি, ঘুমোবেন। হ্যাঁ, কারণ কেউ যদি একাগ্রতার সাথে চোখ বন্ধ করে বসতে চান তাহলে শরীরের মধ্যে প্রাণবন্ত ভাবের একটা নির্দিষ্ট মাত্রা বজায় রাখা এবং পরিশোধন ব্যবস্থাকে ভালোভাবে সক্রিয় অবস্থায় রাখাটা খুবই জরুরি। কারণ একজন ধ্যানীর জন্যে সবচেয়ে বড় শত্রুই হল ঘুম। না, কেউ একজন মাথা নেড়ে বলছেন না সদ্গুরু, সেলফোন।
আমি ধ্যান করতে চাই, কিন্তু ওটা একটা আলাদা সমস্যা। কিন্তু দীর্ঘ সময় ধরে কোনো মানুষ ধ্যান করতে চাইলে তার জন্যে দেহতন্ত্রের মধ্যে সবচেয়ে বড় শত্রুই হল গিয়ে ঘুম। চোখ বন্ধ রেখে নিজেকে প্রাণবন্ত ও সজাগ করে রাখা, এর জন্যে আপনার লিমফ্যাটিক বা লসিকাতন্ত্রকে সক্রিয় অবস্থায় রাখাটা এবং এই শরীরে পর্যাপ্ত বর্জ্য অপসারণ বা বিশুদ্ধকরণ ঘটা খুবই অপরিহার্য। ঠিক এই কারণেই আপনার সকালবেলার সাধনাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। বিশেষ করে আপনি যদি হঠযোগ, সূর্যক্রিয়া, শক্তিচালনা ক্রিয়া করেন, তাহলে অবশ্যই জানবেন আপনার লসিকা প্রণালী সক্রিয়ই আছে। সাধনা নিশ্চিতভাবেই সেটা সামলে দেয়। যদি আপনি পঁয়তাল্লিশ পঞ্চাশ বছরের কম বয়সী হন, তাহলে সাধনাই যথেষ্ট, ওটাই বেশিরভাগটা সামলে দেয়। কিন্তু আপনি যদি বুড়ো বয়সে সাধনা শুরু করেন, রিটায়ারমেন্টের সময় যদি সাধনা শুরু করেন, এমন হলে আরেকটু বেশি সাহায্য লাগতে পারে। নিশ্চিত ধরুন আপনি যেন আপনার তৃষ্ণার জন্য যা লাগে তার চেয়ে বেশি জল খান, সামান্য বেশি, হয়তো কুড়ি থেকে পঁচিশ শতাংশ বেশি জল খাওয়া যেতে পারে। কি করে জানবো আমি যথেষ্ট জল খাচ্ছি কিনা? জানেন তো, যদি আপনি কোনো ওষুধ বা এরকম কিছু না খান আর আপনি যথেষ্ট পরিমাণ জল খান, তাহলে আপনার প্রস্রাব দেখতে লাগবে জলের মতো, কোনো রং থাকবে না। যদি না আপনি কোনো ওষুধ খান। অন্য কোনো রং হওয়া উচিত না, যেন একদম জলের মতোই হয়। যদি প্রস্রাবটা সেইভাবে না বেরোয়, তার মানে আপনি যথেষ্ট পরিমাণ জল খাচ্ছেন না। এটা গুরুত্বপূর্ণ, এটা খুবই গুরুত্বপূর্ণ যে আপনার শরীরের তরলগুলো যেন ভালোভাবে পরিচালিত হয়, কারণ এই তরলগুলোর শরীরে ভালোভাবে প্রবাহিত হওয়া দরকার এবং সমস্ত নোংরা বর্জ্য পরিষ্কার করা দরকার যা তৈরি হচ্ছে। শুধু এই রোজকার শরীরের কার্যকলাপই এত বর্জ্য পদার্থ সৃষ্টি করে, এত অশুদ্ধি সৃষ্টি করে যে সেটাকে সুদক্ষভাবে বের করাটা খুবই জরুরি। সেটা যদি আপনাদের অনেকের মধ্যে সেইভাবে না হয়ে থাকে, যেটা আমি আপনাদের কারো কারো ক্ষেত্রে দেখতেই পাচ্ছি, আপনার বয়স যদি পঁয়ত্রিশ থেকে চল্লিশ বছরের কম হয় তাহলে এটা হতেই হবে। শুধু আপনাকে একটু সকালে উঠে বেশি সাধনা করতে হবে, তা না হলে। ত্রিফলা নামের একটা জিনিস আছে, এটা গ্রীষ্মপ্রধান বিশ্বের তিনটি জাদুময় ফল। এগুলোকে সঠিকভাবে মিশিয়ে এই ত্রিফলা আপনি যদি সামান্য পরিমাণ জল বা এক চামচ দুধের সঙ্গে খান বা এমনকি মধুর সঙ্গেও খান, এটা খেলে দেহের ভেতরে শোধনের কাজটা হবে। এটা সত্যি জাদুর মতো কাজ করে। আমি যেহেতু আমি এগুলোর কোনোটাই খাই না, কিন্তু এরা আমাকে বলেছে যে যে ত্রিফলাটা এখানে এখানকার দোকানে পাওয়া যায়, তা নাকি খুবই ভালো হওয়া তো উচিত, আমি জানি না, তবে আপনারা এটা চোখে দেখতে পারেন, না হলে যে কোনো জায়গা থেকে নিতে পারেন। এই ত্রিফলা আপনার লসিকাতন্ত্রের সক্রিয় থাকাকে নিশ্চিত করতে চমৎকারভাবে কাজ করে।
বিশেষ করে কিছু কিছু জিনিস যা অত্যন্ত পজিটিভ প্রাণিক। আপনি এক গ্লাস চাল কুমড়োর রস খেলে এটা আপনাকে প্রচুর শক্তি যোগাবে, কিন্তু একই সাথে আপনাকে ভীষণভাবে শান্ত রাখবে। কেবল তাদের জন্যই প্রাসঙ্গিক যারা সবসময় চেষ্টা করছেন তাদের জীবনকে কিভাবে উন্নত করা যায়, কিভাবে আরও একটু ভালো করে কাজ করা যায়, কিভাবে জীবনের এক নতুন মাত্রাকে খোলা যায়। যোগের সংস্কৃতিতে আমরা খাবারকে তিনটি শ্রেণীতে ভাগ করি: পজিটিভ প্রাণিক খাদ্য, নেগেটিভ প্রাণিক খাদ্য আর শূন্য প্রাণিক খাদ্য। পজিটিভ প্রাণিক মানে আপনি যখন এটা খাবেন এটা আপনার শরীরে এক ধরনের প্রাণের সঞ্চার করবে। নেগেটিভ প্রাণিক শরীরতন্ত্র থেকে প্রাণশক্তির হ্রাস ঘটায়। শূন্য প্রাণিক না বাড়ায় না কমায়, এটা কেবল স্বাদ এবং আলস্যের জন্য খাওয়া। তো আপনি যদি পজিটিভ প্রাণিক খাবার খান, আপনার শক্তি অত্যন্ত প্রাণবন্তভাবে স্পন্দিত হবে। বিশেষ করে কিছু কিছু জিনিস যা অত্যন্ত পজিটিভ প্রাণিক, যেমন চাল কুমড়ো। চাল কুমড়ো খুব বেশিভাবে পজিটিভ প্রাণিক। আপনি হয়তো আজকাল এটাকে কেবল বাড়ির সামনে টাঙিয়ে রাখেন বা ভেঙে রাস্তায় ছড়িয়ে দেন গরু ছাগলদের খাওয়ানোর জন্য, কিন্তু আপনি নিজে খান না। না, এটা আপনার খাওয়া। যেহেতু এই সবজিতে এত উচ্চমাত্রায় প্রাণশক্তি রয়েছে, আপনি একে আপনার বাড়ির সামনে টাঙিয়ে রাখেন যাতে এক সুন্দর শক্তিমণ্ডল তৈরি হয়। কিন্তু যদি এতই প্রাণশক্তি থাকে তাহলে সেবন করে এটাকে নিজের ভেতরে নেওয়া উচিত নয় কি? এটাকে আপনার ভেতরে নেওয়া খুবই ভালো যদি এটাকে আপনি সেবন করেন। এটা নিয়ে অনেক পরীক্ষা করা হয়েছে। আপনি যদি রোজ এক গ্লাস করে চালকুমড়োর রস পান করেন, আপনার শরীরের মধ্যে ক্যান্সারের কোষের সংখ্যা নাটকীয়ভাবে কমে যাবে। আর আপনি স্পষ্ট দেখবেন যে আপনার বুদ্ধির তীক্ষ্ণতা বেড়ে উঠছে। বিশেষ করে বাচ্চাদের অবশ্যই চালকুমড়োর রস খাওয়া উচিত। প্রতিদিন চালকুমড়ো খেলে আপনি দেখবেন স্পষ্টভাবে আপনার মস্তিষ্ক পরিষ্কার এবং তীক্ষ্ণ হয়ে উঠেছে। কয়েক সপ্তাহ চালকুমড়ো সেবনের মধ্যেই আপনি এটা স্পষ্ট দেখতে পাবেন। আপনি দেখবেন সকালে কফি খেলে এটা আপনাকে শক্তি যোগাবে, কিন্তু উত্তেজনার সাথে। আপনি এক গ্লাস চালকুমড়োর রস খেলে এটা আপনাকে প্রচুর শক্তি যোগাবে, কিন্তু একই সাথে আপনাকে ভীষণভাবে শান্ত রাখবে। যত বেশি সম্ভব এটা খাওয়া উচিত। কিন্তু আপনাদের মধ্যে যাদের হাঁপানি রয়েছে, যাদের ঠান্ডা লাগার বা কাশির প্রবণতা রয়েছে, তারা যদি চালকুমড়ো খান তাহলে তাদের সঙ্গে সঙ্গে ঠান্ডা লাগতে পারে, কারণ এটা শরীরতন্ত্রকে ঠান্ডা করে। তাই এরকম সমস্যা যাদের রয়েছে তাদের উচিত সামান্য মধু বা গোলমরিচ মিশিয়ে চালকুমড়োর রস খাওয়া। এটা কিছুটা চালকুমড়োর ঠান্ডা করার প্রভাবকে কম করে দেয়।
মানুষের কোনো শক্তি নেই মানসিক আমাশার কারণে। আপনি বাজে খাবার খান আর তারপর আমাশা বন্ধ করার চেষ্টা করলে সেটা কাজে দেবে না। সেটুকু আপনি করুন। আজ রাতে শুতে যাবার আগে ওগুলো সরিয়ে রাখুন আর শুতে যান। কিছু সময়ের মধ্যেই আপনি শুধু এখানে বসে থাকলেই আপনার চারপাশে সবকিছু স্পন্দিত হবে।
Is it possible to
এটা কি কোনো বিশেষ মুদ্রা ইত্যাদি ছাড়া করা সম্ভব? হ্যাঁ, এগুলো সব ছোটখাটো সাহায্য, একটু সহায়। আপনি আপনারা কোনো শিব বা কৃষ্ণকে দেখেন না মুদ্রা ধারণ করে এইভাবে বসে থাকতে?
simply intense?
এমনি তীব্র।
Nor will you ever see me.
না তো কখনো আমায় দেখবেন এভাবে বসে আছি?
No.
না, আপনি দেখবেন না। আমি শাম্ভবী বা এটা ওটা অভ্যাস করছি। যদি আমি আমার চোখ বন্ধ করি কুড়ি সেকেন্ডের জন্য আমার হয়ে গেল, আমি সেদিনের জন্য প্রস্তুত। তো এগুলো সব এগুলো সব ভালো সাহায্য, কিন্তু এটাই কি একমাত্র পথ? না, আপনি কেবল বসে থাকতে পারেন। যদি আপনি কেবল বসে থাকতে শেখেন, আপনি প্রচণ্ডভাবে ঐকান্তিক হয়ে উঠবেন।
Right now,
এই মুহূর্তে আপনার শক্তি শুধু শুধু অপচয় হচ্ছে অবিরাম, অপ্রয়োজনীয় সব কাজে। যখন আপনার এত বেশি মানসিক আমাশা, কিভাবে আপনার শক্তি থাকতে পারে?
suppose you have…
ধরুন আপনার আমাশা হয়েছে, দেখেছেন কি আপনার কত দুর্বল লাগে?
Yes or no?
হ্যাঁ কি না? এই মুহূর্তে মানসিক আমাশা, সেই জন্যই মানুষের কোনো শক্তি নেই। তারা খালি খেতে আর ঘুমোতে চান সবসময়। মানসিক আমাশার কারণে এটা খুবই ক্লান্তিকর। আপনার যদি পেট খারাপ হয়, আপনি জানেন সেটা কতটা ক্লান্তিকর,
Yes?
ঠিক?
This is also equally exhausting.
এটাও একই রকম ক্লান্তিকর। মানুষ দিনে আট ঘন্টা দশ ঘন্টা ঘুমোচ্ছেন। এমন নয় যে তারা খুব বেশি কাজ করছেন বা তাদের শরীরের অবস্থা খারাপ বলে, এটা শুধু মানসিক আমাশা।
It's just mental diarrhea.
আপনি যদি মানসিক আমাশাটা বন্ধ করেন, এখানে যথেষ্ট শক্তি আছে এটাকে খুব খুব তীব্র বানানোর পক্ষে। এখন কিভাবে আমি মানসিক আমাশা বন্ধ করব? আপনার যদি আমাশা হয়, সবার আগে আপনার কি করা উচিত?
Huh?
কি? হ্যাঁ, বাথরুমে ছুটে যান, সেটা আমি জানি।
I'm saying <laughs>
আমি বলছি ঠিক করা, সারানোর জন্য সবার আগে আপনি কি করেন?
না, সারানোর জন্য সবার আগে আপনি কি করেন?
As a corrective,
প্রথম কাজ হলো খাওয়া বন্ধ করা, ঠিক? হ্যাঁ কি না? পেট খারাপ মানে কোনোভাবে আমরা এমন কিছু খেয়েছি যা শরীর চায় না, এটা তা বের করে দিতে চাই, ঠিক? আপনি এমন কিছু ভেতরে নিয়েছেন যা শরীরটা চায় না, এটা সে বের করে দিতে চায়। প্রথম কাজ হল কিছু সময়ের জন্য খাবার থেকে দূরে থাকা। আপনি বাজে খাবার খান আর তারপর আমাশা বন্ধ করার চেষ্টা করলে সেটাই কাজ দেবে না। তো একইভাবে মনের খারাপ খাবার হলো শুধু এই, আপনি সেই সব জিনিসের সাথে পরিচয়বদ্ধ হয়ে পড়েছেন যা আপনি নন। যে মুহূর্তে আপনি সেই সব জিনিসের সাথে পরিচয়বদ্ধ হয়ে পড়েন যা আপনি নন, মানসিক আমাশা হওয়া অনিবার্য। এটা মনের জন্য খারাপ খাবার। এখন এটা অবিরামভাবে চলতেই থাকবে, আপনি যাই করুন।
you do any damn meditation.
আপনি যে কোনো ধ্যান করুন, আপনি শিব বলুন, রাম বলুন, এটা থামবে না। এটা থামেনি, তাই না? কারণ খারাপ খাবার খাওয়া হচ্ছে, রোজ আপনি আরো আরো বেশি জিনিসের সাথে পরিচয়বদ্ধ হচ্ছেন, আর আপনি চান মনকে থামাতে। আপনি যে ধরনের সার্কাসই করুন না কেন, এটা থামার নাম নেবে। আপনি যদি সবকিছুর সাথে পরিচয়বদ্ধ হওয়া বন্ধ করেন, যদি আপনি বোঝেন আপনি কি আর আপনি কি নন, আপনি যদি সেটা থেকে একটু দূরত্ব রাখেন, মন স্থির হয়ে যাবে।
If you understand,
আপনি চাইলে তা ব্যবহার করতে পারেন, না হলে আপনি তা রেখে দিতে পারেন। এখন আমার হাতটা রয়েছে, আমি চাইলে আমি তাকে নাড়াতে পারি, না হলে আমি রেখে দিই। এই হাতটা কাজের। ধরুন এটা এরকমভাবে লাফাতে শুরু করল, আপনি স্পষ্টভাবে জানেন যে কিছু একটা অসুখ করেছে, তাই না?
yes or no?
হ্যাঁ কি না? তো যদি হাত লাফাতে থাকে, আপনি জানেন এটা অসুখ। যদি মন লাফাতে থাকে, সেটা একটা অসুখ কিনা?
Ah,
এই অসুখ হয়েছে ক্রমাগত ভুল খাদ্যের ফলে। আপনি আপনার মনকে বলেন, আমি এই, আমি সেই, আমি ওটা, আমি সেটা। এটা আমাশা হওয়া। আপনি একে ভুল খাবার দেয়া বন্ধ করুন। যদি আপনি পরিষ্কার দেখেন যে, যদি আপনি নাও জানেন আমি কি, অন্তত আপনি জানেন আমি কি নই, তাই না?
this much you do.
সেটুকু আপনি করুন। আজ রাতে শুতে যাওয়ার আগে আপনার বিছানায় বসুন আর বসে বাদ দিতে থাকুন সেসব কিছু যা আপনি নন। এই বাড়িটা যার মধ্যে আপনি বাস করছেন, এটা কি আমি? না। এই ভালোবাসার সঙ্গী বা মা, বাবা, স্ত্রী বা স্বামী বা সন্তান, তারা চমৎকার, কিন্তু এটা কি আমি?
No.
না। এখন এই সুন্দর পোশাক আমি পরে আছি, এটা কি আমি? না। এখন আমার শরীর, এটা আমি পছন্দ করি, কিন্তু এটা কি আমি? না। এখন আমার এতগুলো চিন্তা, এগুলো কি আমি? না। আমার আবেগ এখন সুন্দর হয়ে উঠেছে, এটা কি আমি?
No.
না।
Like this, everything that's not
এই রকম যা কিছু আপনি নন, ঘুমানোর আগে ওগুলো সরিয়ে রাখুন আর শুতে যান। কালকে সকালে আপনি জেগে উঠবেন আজকের থেকে অনেক বেশি তীব্র হয়ে। রোজ আপনি এটা করলে কিছু সময়ের মধ্যেই আপনি শুধু এখানে বসে থাকলেই আপনার চারপাশে সবকিছু স্পন্দিত হবে। সত্যি সত্যি। আমি ছিলাম কয়েক বছর আগে, দু বছর আগে আমি আমেরিকায় ছিলাম, আর এটা বিশেষ এক আমেরিকান প্রশ্ন। এই ভদ্রমহিলা এলেন আমার কাছে, আর তিনি খুব রেগে আছেন। আমি এই যোগ করে আসছি গত পঁয়ত্রিশ বছর ধরে, কিচ্ছু হয়নি, কিন্তু আপনি গিয়ে শুধু একটা পাথরে বসলেন আর আপনার সব হয়ে গেল। এটা ঠিক নয়। কোথায় সেই হতচ্ছাড়া পাথরটা? তিনি ভাবছেন যে পাথরটাই এটা করেছে। একমাত্র সাধনা যা আমি করেছি আমার জীবনে তা হল আমার খুব ছোট বয়স থেকে, যদিও আমি খুব সক্রিয়ভাবে যুক্ত ছিলাম আমার চারপাশে সবার সঙ্গে, আমি নিজেকে কোনোদিন পরিচয়বদ্ধ করিনি। আমার বাবা মা, ভাই বোন বা আমার অগুনতি সংখ্যক বন্ধুদের সাথে,
or
বা সমাজ বা ধর্ম বা দেশ বা আমার চারপাশে কোনো কিছুর সাথেই কখনো পরিচয়বদ্ধ হইনি। এমন নয় যে আমি খুব নিবিড়ভাবে যুক্ত ছিলাম না, খুবই সক্রিয় ও নিবিড়ভাবে যুক্ত ছিলাম। এমনকি আজও আমি খুব সক্রিয় আর নিযুক্ত, কিন্তু কোনো পরিচয়ে নিজেকে বাঁধিনি।
if you don't identify with anything,
আপনি কোনো কিছুর সাথে চিহ্নিত না হয়ে পড়লে এর মধ্যে যথেষ্ট শক্তি আছে তীব্র হয়ে ওঠার জন্য। দেখুন, আমি চাই আপনি বুঝুন, আপনার জীবনী শক্তি এই মুহূর্তে এই শরীরে কতগুলো কাজ এখানে করছে আপনি বসে থাকতেই। হ্যালো, আপনি জানেন সেই কর্মকাণ্ডের জটিলতা যা এটা করে চলেছে? শরীরের প্রত্যেকটা কোষ, আপনার লিভার, আপনার কিডনি, আপনার স্প্লিন, আর যত সব হাবিজাবি জিনিস যা আমরা আজও বুঝে উঠতে পারি না, ঠিক আছে? খালি দেখুন, এই যে বসে আছেন, কতগুলো কাজ এই শক্তি করে চলেছে। স্বাভাবিকভাবেই সেটাকে তীব্র হতেই হবে। এত কিছু করতে গেলে আপনি সেটাকে অনুভব করতে পারছেন না, কারণ আমাশা।
আপনার যখন পেট খারাপ থাকে আপনার তেমনই লাগে, তাই না? হ্যাঁ কি না? তো এটা এরকমই। আমাশাটা বন্ধ করুন, বাজে খাবার খাওয়া থামান, পেট খারাপ সেরে যাবে। একবার পেট খারাপ সারলে এর মধ্যে যথেষ্ট শক্তি আছে এখানে বসে স্পন্দিত হওয়ার পক্ষে, ভীষণই তীব্রভাবে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় তারা জার্মানির একটা বন্দি শিবিরে ছিলেন। ওরা এসে নম্বর ধরে ডাকত, ওই নম্বরের লোকেদের গ্যাস চেম্বারে পাঠানো হবে। একজন অল্পবয়সী ছেলে ছিলেন, ওনার নম্বর যেই ডাকা হলো উনি তো আতঙ্কিত হয়ে পড়লেন। একজন ইহুদি শিক্ষক ওনার কাছে এসে বললেন, বাবা, তুমি এটাকে এভাবে ভয় পেও না। কিছুদিন পরে যুদ্ধ থেমে গেলে ওই যুবকটি প্রাণে বেঁচে যান। তো একটা খুব সুন্দর ঘটনা ঘটেছিল।
A guy who, you know, I,
একজন লোক এটা নিয়ে লিখেছিলেন পরে। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ওনারা জার্মানির একটা বন্দি শিবিরে ছিলেন, আর রোজ ওরা এসে ওরা এসে নম্বর ধরে ডাকতো, ওই নম্বরের লোকেদের গ্যাস চেম্বারে পাঠানো হবে। তো ওরা যখন নম্বর ধরে ডাকতো, লোকে এটা ওটার তলায় লুকিয়ে পড়তো, তাদের মারতে মারতে টেনে হিঁচড়ে নিয়ে যাওয়া হতো।
it's horrible.
এ এক ভয়ঙ্কর ব্যাপার। তো আপনি জানেন না কাল হয়তো আপনার নম্বরটাই ডাকা হবে। প্রতিদিন ওনারা ভয়ে ভয়ে থাকতেন, কালই হয়তো আমার নম্বর আসবে। যেহেতু তাদের গ্যাস চেম্বারে কয়েকজনেরই জায়গা হতো, তাই তারা শুধু সেই সংখ্যক লোককেই রোজ ডাক। আর দুনিয়ার কাছেও তারা দেখাতে চাইতো না যে গোটা বন্দি শিবিরে সবাই মারা গেল একদিনে,
They died slow.
বরং মারা যেত ধীরে ধীরে, শরীর খারাপে, অসুখে, এটায় সেটায়। তাই রোজ পনেরো কুড়ি জন করে ডাকা হতো আর তাদের যেতেই হতো। তো একদিন একজন অল্প বয়সী ছেলে ছিলেন, ওনার নম্বর যেই ডাকা হলো উনি তো আতঙ্কিত হয়ে পড়লেন। উনি কিছুতেই যেতে চান না। উনি ঠক ঠক করে কাঁপতে কাঁপতে কাঁদতে লাগলেন।
একজন ইহুদি শিক্ষক ওনার কাছে এসে বললেন, বাবা তুমি এভাবে এটাকে ভয় পেও? তারপর উনি নিজের শার্টটা খুলে ওনাকে দিয়ে বললেন, আমার নম্বরওয়ালা শার্টটা তুমি পরো, আমি তোমারটা পরছি। তো আসন্ন মৃত্যুর আতঙ্কে অভিভূত হয়ে পড়ে উনি নিজের শার্টটা খুলে ওনাকে দিয়ে দেন।
He took out his shirt and gave it to him.
Es ist klar, alle an der Reihe.
সেই ইহুদি শিক্ষক ওনার শার্টটা পরে চলে যান। উনি গ্যাস চেম্বারে চলে দিন পরে যুদ্ধ থেমে গেলে ওই যুবকটি প্রাণে বেঁচে যান। আর বুঝতেই পারছেন, কেউ সত্যি সত্যি আপনার শার্ট পরে মারা যায়, উনি তো বাঁচতেও পারতেন। আর এই যুবকটি তার গোটা জীবনটাই এই জন্য রূপান্তরিত হয়ে যায় যে এই ইহুদি শিক্ষকটি সত্যি সত্যি মৃত্যুর পথে হেঁটে গিয়েছিলেন। উনি খুব ভালো করে জানতেন যে উনি কোথায় যাচ্ছেন, বাঁচার কোনো সম্ভাবনা। যখন কেউ এরকম হন, তার জন্য মুক্তি পাওয়া কোনো ব্যাপারই না, তাকে গ্যাস চেম্বারে গিয়ে মরতে হবে না। শুধু এরকম হলেই যে আমি নিজেকে পাশে সরিয়ে রেখে এই মুহূর্তে যা দরকার তা করতে রাজি, খুব হালকা ছলেই, এ নিয়ে কোনো ধুমধাম না করি। এবার এই মানুষটার কাছে পরম প্রকৃতিকে জানা খুব দূরে নয়, বরং খুবই সোজা। গৌতম বুদ্ধ বলেছিলেন, আপনি যখন সত্যিই ক্ষুধার্ত, আপনার যখন একান্তই খাবারের দরকার, তখন যদি আপনি কাউকে নিজের খাবারটা দিয়ে দেন, আপনি দুর্বল না হয়ে আরো শক্তিশালী হবেন। কোনো যুক্তিবুদ্ধির মানুষই এরকম ছাইপাঁশ মেনে নিতে পারবেন না, কিন্তু এটা একশো শতাংশ সত্যি। কোনো একটা মুহূর্তে যেটা আপনার কাছে সবথেকে গুরুত্বপূর্ণ, কি করে সেটা দিতে হয় তা যদি আপনি জানেন, এটা আপনাকে ভীষণ দক্ষ, ভীষণ শক্তিশালী করে তুলবে, দুর্বল করে। আপনার কাছে যার মূল্য আছে তা দিয়ে দিতে পারার ক্ষমতা থাকাটা কোনো মামুলি ক্ষমতা না, এটা একটা মারাত্মক ক্ষমতা, তাই না? আপনার কাছে যেসবের কোনো মূল্য নেই সেসব দিতে পারার কোনো মানে নেই। যেটা আপনার কাছে সব থেকে বেশি গুরুত্বপূর্ণ সেটা দিতে পারাটাই সব, তাই না? এই মুহূর্তে আপনার কাছে সব থেকে গুরুত্বপূর্ণ অবশ্যই আপনি নিজে, তাই না? আপনি বলবেন, না না না, আমার সন্তান, আমার স্বামী, আমার স্ত্রী, এটা সত্যি না। আপনার কাছে আপনি নিজেই হলেন সব থেকে গুরুত্বপূর্ণ, তাই না? আপনি যদি নিজেকে দিয়ে দিতে পারেন, আপনি যদি নিজেকে কিছুতে সঁপে দিতে পারেন, এজন্য না যে এটা আপনাকে স্বর্গের টিকিট কিনে দেবে, এজন্য না যে এটা করলে আপনি মুক্তি লাভ করবেন, কোনো কিছুর জন্য না, এমনি দিয়ে দেয়া। জানেন, রামানা বলেছেন,
ఆత్మజ్ఞానం అతి సులభం.
পরমকে জানা, আত্মজ্ঞান সব থেকে সহজ ব্যাপার। সত্যিই তাই, যদি জানেন কি করে নিজেকে সরিয়ে রাখতে হয়।
যখন আমরা যেই অবস্থায় আছি সেই সীমাটা অতিক্রম করার চেষ্টা করি,
Of where we are.
এটা অনেক বিভ্রান্তির সৃষ্টি করতে পারে। যেই দিকগুলোর কোনো উত্তর নেই আপনার কাছে, আমি উত্তর দেব। প্রশ্নটা শুধু গভীর হতে দিন, প্রশ্নটাকে শুধু নিজের ভিতরে ভীষণ তীব্র করে তুলুন। উত্তরের দায়িত্ব আমার।
Just make the question very intense within you. I will take care of the answer.